নমস্কার। ধরা যাক আপনার কাছে এই টাইপের একটি বই আছে, বাংলায় লেখা বই বা অন্য কোনো যে কোনো ভাষার বই হতে পারে। এবার আপনাকে বলা হলো এই বইটির যে লেখাগুলো আছে সেগুলো ওয়ার্ড ফরম্যাটে কনভার্ট করতে, সেটা কি আপনি করতে পারবেন? যারা জানেন তাদের তো আর নতুন করে বলার কিছু নেই, যারা জানেন না অনেকের কাছেই হয়তো এরকম কাজ আছে, তারা হয়তো করতে পারেন না, নতুন করে টাইপ করার চেষ্টা করেন। আজকের ভিডিওতে আমরা এই পদ্ধতিটাই দেখে নেব। যে কোনো ভাষার যদি বই আপনার কাছে থাকে, প্রথমে আপনারা সেটা ক্যামেরা অ্যাপ ওপেন করে নেবেন। ক্যামেরা অ্যাপ ওপেন করার পর একদম বাঁদিকের কর্নারে দেখুন একটা লেন্সের চিহ্ন আছে, এটির ওপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখুন গুগল লেন্স ওপেন হয়ে যাবে। যাদের গুগল লেন্স অপশনটা নেই তারা কিন্তু সরাসরি গুগল অ্যাপ থেকে এটা পেয়ে যাবেন। যেমন এক্ষেত্রে আমি গুগল অ্যাপটি ওপেন করে নিয়েছি, এখানেও দেখুন লেন্সের অপশন আছে মাইক্রোফোনের পাশে, এটির উপর একবার টাচ করবেন, তাহলেও দেখবেন গুগল লেন্সের অপশনটি ওপেন হয়ে গেছে। এটি একবার ওপেন হয়ে যাওয়ার পর যে অংশটা আপনার ওয়ার্ড ফরম্যাটে ট্রান্সফার করার দরকার সেই অংশটার উপর আপনাকে ক্যামেরাটা সেট করতে হবে। তারপর একবার ক্যাপচার করে নেবেন। ক্যাপচার হয়ে যাওয়ার পর নিচের দিকে সিলেক্ট টেক্সট বলে একটা অপশন পেয়ে যাবেন, এটির ওপর একবার টাচ করবেন বা যতটুকু অংশ দরকার আপনার সেই অংশটুকু আপনারা এইভাবে যতটুকু অংশ দরকার, ধরুন এই অংশটুকু আমার দরকার, এই অংশটুকু আপনারা সিলেক্ট করে নিয়ে কপি করে নেবেন। কপি হয়ে যাওয়ার পর আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমেলটি ওপেন করে নেবেন। এখান থেকে কম্পোজ মেল অপশনে ক্লিক করবেন। ফর্মের জায়গায় তো আপনার ইমেল আইডি দেওয়া থাকবে, আর টু এর জায়গাতেও আপনার ইমেল আইডিটাই দেবেন। তাহলে আপনাকে কাউকে পাঠাতে হচ্ছে না, নিজের মেলেতেই কিন্তু নিজের মেলটা চলে এসেছে। আর যেখানে টেক্সট লিখতে হয় ওখানে জাস্ট আপনি এটাকে মানে যেটা কপি করলেন আর কি সেটাকে পেস্ট করে দেবেন। দেখুন এটা পেস্ট হয়ে গেল। তারপর এটাকে সেন্ড করে দেবেন। এটা আপনারা হোয়াটসঅ্যাপেও কিন্তু সেন্ড করতে পারেন। এবার ধরা যাক আপনার কাছে কোনো পিডিএফ আছে বা হয়তো কোনো ইমেজ ফরম্যাটে কিছু বাংলা লেখা বা অন্য যে কোনো টাইপের বা অন্য ভাষার লেখা হয়তো আছে, সেটাকে আপনারা কি করে ওইরকমভাবে কপি পেস্ট করবেন? ওটা তো ক্যামেরা লেন্স থেকে হয়ে গেল। এবার ধরুন আমার কাছে একটা ইমেজ আছে বা এটা পিডিএফও হতে পারে, যদি পিডিএফ হয় বা ইমেজ হয় যাই হোক না কেন, সেটাকে যতটা সম্ভব দরকার আর কি সেইভাবে এটাকে মোটামুটি অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করে নেওয়ার পর এটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আবার গুগল লেন্স ওপেন করবেন, তারপর এখানে গ্যালারি অপশনটা ওপেন করবেন, তারপর যেটার আপনারা স্ক্রিনশট নিয়েছেন সেটিকে ওপেন করবেন। তারপর একই রকমভাবে যতটা অংশ এখান থেকে কপি করা দরকার কপি করে নিয়ে জিমেল বা হোয়াটসঅ্যাপে ট্রান্সফার করে দিলেই কিন্তু আপনার কাজ শেষ। ওখান থেকে কিন্তু সেটাকে আপনি আবার ট্রান্সফার করে মাইক্রোসফট ওয়ার্ডে ফেলতে পারবেন। যেমন এক্ষেত্রে দেখুন প্রথমে আমি যেটা ইমেল করেছিলাম সেই লেখাটি কিন্তু এখানে চলে এসেছে। এবার আমি এটাকে প্রথমে সিলেক্ট করলাম, তারপর কপি অপশানে ক্লিক করলাম, তারপর আমি ওপেন করছি মাইক্রোসফট ওয়ার্ড, এখান থেকে আমি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট সিলেক্ট করে নিচ্ছি, তারপর এখানে গিয়ে কন্ট্রোল ভি পেস্ট করে দিচ্ছি। দেখুন এটা কিন্তু এই ফরম্যাটে মানে বাংলা লেখায় কিন্তু এটা ওয়ার্ডে চলে এলো, নতুন করে আপনাকে টাইপ করতে হলো না। এবং যেটাই আপনি কপি করেছিলেন সেটাই কিন্তু একদম সঠিকভাবেই এখানে আসবে। এবার যে অংশটুকু আপনার প্রয়োজন নেই সেই অংশটুকু আপনি এখান থেকে সিলেক্ট করলেন, ডিলিট করলেন, ডিলিট হয়ে গেল। বা ওখানেই আপনি যদি মনে করেন যে অংশটুকু দরকার কপি করবেন সেটাও করতে পারেন, অথবা এখান থেকে ছোট বড় যেভাবে স্ট্যান্ডার্ড সাজানো বা অন্য কোনো জায়গা থেকে নতুন কোনো লেখা এখানে অ্যাড করা সেটাও কিন্তু আপনি এই একইভাবে করতে পারবেন। অনেকেই কিন্তু ব্যাপারটি জানতেন, অনেকেই জানতেন না। ইংরেজি থেকে যে কোনো জিনিস কিন্তু ওয়ার্ড ফরম্যাটে খুব সহজেই ট্রান্সফার করা যায়, বিভিন্ন সফটওয়্যার আছে, বিভিন্ন ওয়েবসাইট আছে, সেখান থেকে সরাসরি ট্রান্সফার করে দেয়। কিন্তু বাংলা যখনই এরকম কাজটি করতে যান তখনই কিন্তু কোনো না কোনো বানান ভুল চলে আসে, যুক্তাক্ষরের প্রবলেম হয়। এখানে কিন্তু এরকম কোনো প্রবলেম হয় না। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।